হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছে জীবনের অনেকটা সময়। জীবন থেকে আরও চলে যাচ্ছে শৈশবের স্মৃতি। শৈশবের স্মৃতিগুলা মনে পড়লে ইচ্ছে করে শৈশবে চলে যাই। শৈশবকালটা কি না ভালো ছিল। আজকে এই শৈশবকালের স্মৃতিটা তুলে ধরার জন্যই এই জোলাবাতি বা চড়ুইভাতি খেলা। আসসালামু আলাইকুম, Boro Apar Lifestyle থেকে আমি মাকসুদা বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের শৈশবের স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যাব। আজকে আমরা শৈশবে তো ফিরে যেতে পারবো না, বয়সটা অনেক পেরিয়ে গেছে, তবে শৈশবের স্মৃতিগুলোকে ধরে রাখতে আমরা চড়ুইভাতি বা জোলাবাতি খেলছি। তো সবাই মিলে আর কি ভাবি, যা আমাদের আশেপাশের যাদের সাথে আমি চলাফেরা করি বা যাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে তাদের সবাইকে নিয়ে এই চড়ুই ভাতি বা জোলাভাতির আয়োজন। যেহেতু মাটির চুলায় রান্না করব, মানে লাকড়ি দিয়ে রান্না করব, তো পাতিলটাকে একটু ভালো করে মাটি আর ছাই মিশিয়ে একটু লেপে দিয়েছি, যাতে করে পরবর্তীতে পরিষ্কার করতে এটা সুবিধা হয়। চারিপাশটা দিয়ে দিয়েছি, কারণ কালি বললে অনেক সময় উঠতে চায় না, আর সব সময় তো লাকড়ি দিয়ে রান্নাও হয় না, পাতিলটা খারাপ দেখা যাবে, তাই এটা দিয়ে দিয়েছি। বিসমিল্লাহ বললে এখানে আমি জাল ধরিয়ে দিয়েছি। আর আগে যেহেতু মুরগি দেখিয়েছি, আজকে মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। তো বিরিয়ানি রান্না করার জন্য মুরগিগুলো কিন্তু অফ ক্যামেরা আমরা সবাই কুটে পরিষ্কার করে নিয়েছি, সবাই মিলেই কাজ করছিলাম। তো রান্নাটা আমি শুরু করেছি, সবাই করবে আমার সাথে হেল্প করবে, তো আমি শুরু করেছি, জালটা ধরিয়ে দিয়েছি। তো এখানে রান্না করতে না বেশ ভালো লেগেছে আসলে, এত সুন্দর করে জাল ধরেছে, মানে কাগজ তারপর বিভিন্ন এই ব্যাগ এগুলা দিয়ে জালগুলো ধরিয়েছিলাম। তো প্রথমে কথা ছিল খিচুড়ি খাওয়ার, কিন্তু খিচুড়ির আয়োজনটা করা হয়নি। পরবর্তীতে এটাকে বিরিয়ানির আয়োজন করা হয়েছে, যেহেতু ছোট ছোট বাচ্চারা ছিল তারা খিচুড়িটা হয়তো পছন্দ করবে না, তাই আমরা আবার বিরিয়ানির আয়োজন করেছি। তো আগের দিনে আমরা সবাই যার যার কাছ থেকে টাকা বা যা কিছু নেওয়ার নিয়ে আমরা বাজার টাজার করে রেখেছিলাম। তো সকালবেলা প্রায় দশটা নাগাদ এসে সব কাজ কর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নেব, যেহেতু বিরিয়ানি, বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই লাগে। আসলে অনেকটা সময় পেরিয়ে গেছে, প্রায় তেরো চোদ্দ বছরের বেশি হবে পেরিয়ে গেছে, চড়ুই ভাতি বা জোলা ভাতি কোনোটাই খেলা হয়নি। এক সময় ছোটবেলা শৈশবকালে অনেক জোলাবাতি খেলতাম, এমনও সময় যেত মাসে তিন চারবারও খেলতাম। নিজে পুকুর থেকে মাছ ধরে আনতাম, শাক ওঠাতাম, ডিম নিতাম, রান্না করতাম, ভালো লাগতো। ছোট ছোট জিনিসে রান্না করা, খাওয়া। শৈশবের সেই দিনগুলো এখন মিস করি যে শৈশবের দিনটা কত না ভালো ছিল, কতটা নির্ভেজাল ছিল। কিন্তু শৈশবে তো আর ফিরে যাওয়া যাবে না, যেটা চলে যায় সময় সেটা তো আর কখনো ফিরে আসে না। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের স্রোত কখনোই থেমে থাকে না। তো যাই হোক, দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তো হঠাৎ করে এই আয়োজনটা খুবই ভালো লেগেছে। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমি আলুগুলো ভেজে নিয়েছিলাম। এখানে প্রায় দেড় কেজি আলু ছিল, পুরাটাই দেড় কেজি আলু এখানে দিয়ে দিয়েছি। তিন কেজি চালের বিরিয়ানি রান্না করা হবে, প্রায় তিন কেজি ওজনের মুরগি, তিন কেজি চালের বিরিয়ানি, আর এখানে দেড় কেজি আলু, মানে সব কিছু মিলিয়েই আমরা এই বিরিয়ানিগুলো রান্না করছি। তো মুরগিটা কিন্তু আগেই নিচে থেকে ভাজা করে এনেছিল, মানে ইলেকট্রিক চুলায়। তো এখানে মশলা টশলা দিয়ে মাংসটা দিয়ে দেওয়া হয়েছে, মাংস, আলু, তারপরে একটু ঘরে টক দই বানিয়ে নেওয়া হয়েছিল, সব কিছু মিলিয়ে রান্না করছিলাম। নতুন আলু দিয়ে যে কিছুই রান্না করেন না কেন খুবই ভালো লাগে। তো নতুন আলুগুলো কিন্তু আমরা একদম আস্তে আস্তে দিয়েছিলাম। তো এখানে আরও একজন নাড়াচাড়া করছিল, মানে আমরা যারা যারাই খেলছিলাম সবাই এখানে আছে, আস্তে আস্তে সবারই হাত লাগানো হচ্ছিল। তো রান্নাটা আসলে সুন্দর করেই করছিলাম, লাস্টের দিক দিয়ে মনটা খারাপ হয়ে গেল। আর কেন খারাপ হয়ে গেল সেটা আপনাদের দেখাবো। তো এখানে চালগুলা দিয়ে দিয়েছি, চালগুলা সব এখানে একসাথে দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়ে চেড়ে এটাকে পানি দিয়ে দেব। তো অনেক দিন পর এভাবে খেলা অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। মানে মাঝে মাঝে এরকম করলে কিন্তু একটু শৈশবে ফিরে যাওয়া যায়, একটু শৈশবের স্মৃতিগুলো তাজা হয়, এই আর কি। তো আপনারা কারা কারা এরকম মাঝে মাঝে শৈশবে ফিরে যান, এরকম চড়ুইভাতি বা জোলাভাতি বা পিকনিক কারা কারা খেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন। তো এদিকে ভিডিও করছিলাম, পাশে সবাই দাঁড়িয়ে আছে। আসলে সবাইকে তো আর ক্যামেরাতে দেখানো যায় না বা সবাই ক্যামেরাতে আসা ইচ্ছুকও না। তো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, পরে অনেক হাসাহাসি করছিলাম, অনেক মজা করছিলাম, সবাই আনন্দ করছিল আর কি, এটা সেটা বলছিলাম আমরা। তো এটা এই তো ফাইনাল লুক। আসলে মনটা খারাপ হয়ে গেছে, আমরা যে চালটা কিনেছিলাম চালটা নতুন চাল, তো প্রচণ্ড আঠালো হয়ে গেছে, মানে কেমন কেমন যেন একটু নরম নরম টাইপ হয়েছে, কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। তো সেই কারণে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল যে ঝরঝরা হয়নি। তো বন্ধুরা, এই তো আমরা খাওয়া দাওয়ার পরে সবাই আর কি এখানে বসে আড্ডা দিচ্ছিলাম। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবারও নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।